Don't skip the video. আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা প্রায়ই মানুষের মুখে শুনি যে আমি টেনশন করতে করতে শেষ হয়ে গেছি, টেনশন আমাকে শেষ করে দিয়েছে। তো এই বিষয়ে মেডিকেল সায়েন্স বা বিজ্ঞান কি বলে, আজকে আমরা এটাই জানবো। তো বিজ্ঞান বলছে, যখন আমরা এমন কোনো বিষয় নিয়ে বারবার চিন্তা করি যে এই বিষয়ের সমাধান আসলে আমাদের হাতে নেই, তখন আমাদের শরীরের স্ট্রেস প্রতিক্রিয়া ব্যবস্থা সবসময় সক্রিয় থাকে। তখন এটাকে বলা হয় ক্রনিক স্ট্রেস বা <clears throat> দীর্ঘস্থায়ী মানসিক চাপ। তো এই ক্রনিক স্ট্রেস বা এই অতিরিক্ত দুশ্চিন্তা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে ফেলে, যার ফলে আমরা খুব সহজেই নানা রোগে আক্রান্ত হই। তো এই অতিরিক্ত টেনশনের সময় কর্টিসল নামে একটা হরমোন আমাদের শরীরে সিক্রেশন হয়, যার ফলে এই কর্টিসল হরমোন যদি আমাদের শরীরে বেড়ে যায় তখন হজমে সমস্যা, শরীর বা হাত পা ব্যথা, এছাড়াও মাথা ব্যথার মতো কারণ হতে পারে। আর দীর্ঘদিন যদি এরকম অতিরিক্ত দুশ্চিন্তা করি তখন এই কর্টিসলের লেভেল দীর্ঘ সময় আমাদের শরীরে বেশি থাকে, যার কারণে উচ্চ রক্তচাপ সহ হার্টের সমস্যাও হতে পারে। তবে সমস্যাটা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও মানুষ এই ধরনের চাপ সামলাতে বিভিন্ন ধরনের ভুল উপায় গ্রহণ করে। যেমন তার মধ্যে হচ্ছে অতিরিক্ত খাওয়া, ধূমপান বা নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা, যার ফলে শরীরের উপর আরো খারাপ প্রভাব ফেলে। তো একটা সময় আস্তে আস্তে এই ধরনের খারাপ অভ্যাসগুলো একটা ভয়ঙ্কর চক্রে পরিণত হয়, যার কারণে মনে হয় যে এখান থেকে ফিরে আসা কখনোই সম্ভব নয়, কিন্তু এটা আসলেই পুরোপুরি সম্ভব। থেরাপি, মেডিটেশন এবং জীবনে সামান্য কিছু পরিবর্তনের মাধ্যমে আমরা সুস্থ সুন্দর জীবনে ফিরে আসতে পারি। তো আসুন চিন্তামুক্ত থাকি, সুস্থ সুন্দর জীবন গড়ি। Thank you.